হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট দেখাবো যে এর মাধ্যমে আপনারা আপনাদের ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটক সহ সকল প্ল্যাটফর্মের ভিডিও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন cobalt.tool। তো আমি সার্চ করে নিয়েছি। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আমরা সেটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে অপশনস দেখতে পারবেন paste the link here. Paste the link হেয়ারে আপনারা আপনাদের লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি অ্যারো দেখতে পারবেন, সেই অ্যারোতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে অ্যারোতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে একটি পারমিশন চাবে, আমি এটি গট it করে দিব। করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের ফাইলটি ডাউনলোড হবে। সে উপরে কিন্তু আমার ফাইলটি ডাউনলোড হচ্ছে, সেটি কিন্তু শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো আপনারা কিন্তু চাইলে যে কোনো লিঙ্ক কপি করে নিয়ে সেখানে পেস্ট করে দিলে আপনাদের সেই লিঙ্কের যে ভিডিওটি সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজে যদি প্রথম ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউবকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।